গায়ক বাদক বাদকীদের তাদের ড্রেস সবচেয়ে সুন্দর, ঠিক কিনা? হ্যাঁ, তারা বেশি মেকআপ করে, ডেন্টিং ফেন্টিং যে বুড়ি বেডিরও খুব সুন্দর দেয়া যায়। হ্যাঁ, অনেক সুন্দর বেডি বুড়ো হয়ে গেছে, হেবড়ি গান গায়, টিপ্পা দে প্রেমের মেনসিস বন্ধ করে টিভি দে আর কদুর কিলাই দে। জিনা করে করে যে আজাবটা দিব, সুদীর্ঘ মায়ের বিন্নে, জিনা করে মায়ের বিন্নে, বক্তার গো মায়ের বিন্নে, এটা আলাদা আলাদা কন্ডম সেল আছে। আবার গায়কের গো মায়ের বিন্নে, যারা ধর্মের নামে গান বাজনা এইভাবে লাগায় না, এই সিনি ছাড়া দিয়ে লাগা তাক তোমার তোমার তাক তোমার কেল্লা আহিবা আইবা বলে আইলা না রে, তাক তোমার তোমার তাক তোমার তোমার তাক তোমার, ঠিকুনের ভিন্ন রকমের মারে। নবীজি কয় জাহান্নামের কন্ডম সেলে কিছু যাই দেখলাম কিছু কিছু পুরুষ মহিলা করে আগুনের লুয়া দি এভাবে কলজাটের মধ্যে ফেড়ে সুন্দর ড্রেস লাগাই রেখেছে, সুন্দর মানে বিদগুটের ড্রেস, মেকআপ টেকআপ করে রেখেছে, এই ড্রেস দি আগুনের শলাকা দি তাকে কলজাটা খুলিয়ালা। এটার লগে গান বাজনার মিল আছে, একতারা বাজাবেন শলাকা লাগবো, টুন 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 টুন, ডোল পিটাইবেন তাও এটা লাগবো। হারমোনিকে হাতের আঙ্গুলকে শলাকা কল্পনা করেন, এগুলা সব কিছু বুকের দিকে একসাথ। দোজখের বিচ্ছু, ইন্না ফি জাহান্নামা সাবঈনা আলফা ওয়াদিন ফি কুল্লি ওয়াদিন সাবউনা আলফা শুআবিন ফি কুল্লি শুআবিন সাবউনা আলফা সুবানিন ওয়া সাবউনা আলফা আকরাবিন লা ইয়ানতাহিল কাফিরু ওয়াল মুনাফিকু হাত্তা ইউয়াকি'a যালিকা কুল্লাহুম। জাহান্নামের 70,000 উপত্যকা আছে, এক এক উপত্যকা 70,000 গর্ত আছে, এক এক গর্তে আরো আছে, এক এক গর্তে 70,000 সাপ আছে, আর ওই এক এক গর্তে আরো 70,000 বিচ্ছু আছে। লা ইয়ানতাহিল কাফির ওয়াল মুনাফিকু হাত্তা ইউকিয়া যালিকা কুল্লাহু। প্রত্যেক কাফেরের প্রত্যেক মুনাফিকের এগুলা বিচ্ছুগুলা কামড় দিব, সাপে কামড় দিব। একটা জোকে কামড় দিলেও তো 2 বছর পর্যন্ত পৌঁছে জায়গাটা ফিতফিতা। তারপরে হানকাবে কামড় দিলে উপায় আসেনি। হায় হায়, নবীজির কথা সত্য, নবীজি কয় এভাবে 70,000 এ সাপে বিচ্ছু আপনাকে কামড়াইব। বিজ্ঞানীরা এতদিন কইছে, কয় জাহান্নাম অসত্য, জাহান্নামের আগুন নাকি দুনিয়ার আগুন থেকে 70 গুণ বেশি। পরের হাদিসে নবীজি বলছে, ইন্না নারা দুনিয়া গাসালাত বিসাবিনা মান মিন মিয়াই রাহমাতে হাত্তা হাতাকাহা আহলাদ দুনিয়া।
এই দুনিয়ার আগুনকে 70 বার ধুইয়া আল্লাহ রহমতের পানি দিয়ে ধুইয়া আমাদের বড়ুরা ফাটাইছে, তারপর এটার পাওয়ার কমছে। জাহান্নামের আগুন 70 গুণ বেশি। দুনিয়ার আগুন দিয়ে রড বানায়, দুনিয়ার আগুন দিয়ে বোমা বানায়, সব জ্বালাইয়া লায়। কাফেরেরা কয় মুহাম্মাদের মাথা ঠিক নাই, নাউজুবিল্লাহ। আগুনে কেমনে এই 70 গুণ পাওয়ার আগুন দিলে এটা কোন পাত্রে রাখবে, এটা সম্ভব না। এখন বিজ্ঞানীরা একমত হয়েছে মোহাম্মদের যে দোজখের জাহান্নামের আগুনের ধারণা এটা ঠিক আছে। সূর্যের গায়ে তাপমাত্রা 5 কোটি ডিগ্রি সেলসিয়াস। মিল্কি ওয়ে একটা গ্রহ আছে এসডোরাডাস, হেতে সূর্য থেকে হেতের দিকে তাকাইলে 10 নম্বর হয়েছে লাইনি জলজলায়, সূর্য থেকে কয়েক কোটি গুণ হেতে বড়, আর হেতের গার মধ্যে তাপমাত্রা আছে সূর্য থেকে 10 কোটি গুণ বেশি। কয় এলডোরাডাসের থানাতে যদি সূর্য সিটিং এর বাঁধি সিউল দি বাঁধি হিয়ানো নিতে পারে, অর্ধেক মতো চাই সূর্য জ্বলে যাবে গো ভাই, আই নাই তো, তোমরা সালি টালি বাঁধি লই যাও, নাই সিওল আছে, আসামি নাই, আসামি জ্বলি গেছে। এখন বিজ্ঞানীরা কয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের যে ধারণা দিছে, আমরা মহাশূন্য গবেষণা করে দেখলাম জগতে গুলা আছে, ও আছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কি আগুন দিয়ে জ্বালাইবো? রড কোম্পানিতে যাইয়ে দেখিয়ে কারখানাতে শুধু পানি বাইর হয়, অস্তের পর এটা ঠান্ডায় রড হয়, পানির মতো বাষ্প। তাইলে এই আগুন দিয়ে জ্বালাইলে তারপর আপনাদের চামড়াটা কেমন হবে সেটাও বলছে। আর দোজখের আগুনের রং কেমন? আমার আল্লাহ তাআলা ইউকিদা আলান নারে আলফা আমিন, দোজখের আগুনের আল্লাহ বললেন 1000 বছর জ্বল, হাত্তা মাররাত, 1000 বছর পর আগুনটা লাল হয়েছে। সুম্মা উকিদা আলাইহা আলফা আম, পরে আরো 1000 বছর জ্বল, হাত্তা বিয়াদ্দাত, 1000 বছর জ্বলি এটা সাদা হয়ে গেছে আগুন। সুম্মা উকিদা আলাইহা আলফা আম হাত্তা সোয়াদ্দাত ফাহিয়া সাউদাউ মুসলিমাতুন, পরের 1000 বছর এটা কালো হইয়া গেছে। আগুন কেন কালো হয়? কয়লা ব্রিক ফিল্ডের ইট ফোড়া দেয় দেয় কয়লা দেখছেন নি? তো হেতে তো কালায়, এমন মেডিসিন দিয়া দিছে, এমন জ্বালান জ্বালা দিছে আল্লাহ, এটা কালো হয়ে গেছে, পুরা মাটিটারে ফুড়ি হাতের কালা বানালা লাল বানালায়। এ দুনিয়ার আগুনও তিন রকমের আছে, সামনের অংশ একরকম, মিডিলের একরকম, নিচের আর একরকম। তাইলে কেমন ফাওয়ার দিয়ে দিছে, কেমন ফাওয়ার দিয়ে দিছে। দোজখের আবদার, দোজখে একদিন আল্লাহরে কয়, আল্লাহ কি শুরু করছেন আপনি, এমন আগুন লাগাইছেন আমার একটা অঙ্গ আরেক অঙ্গরে খাইয়েলাম, আয় কিতাম। ও আল্লাহ, ইস্তাকাতিন নার ইলা রাব্বিহা ফাকালাত ইয়া রাব্বি আকালা বাদানি আকালা বাদি বাদান ফাজিনা লাহা ফি নাফাসাইন, আমার এক অংশ আরেক অংশের খেয়ে ফেলতেছে। আল্লাহ আল্লাহ তার অনুমতি দিলেন, নাফাসুন ফি শীতায়, শীতকালে একটা নিঃশ্বাস ফালাও তুমি, ওয়া নাফাসুন ফি সাইফে, গরমকালে একটা নিঃশ্বাস ফালাও। এই জন্য ফা আশাদ্দু মা তাজিদুনাহু ফিস সাইফি মিন হাররিহা ওয়া আশাদ্দু মা তাজিদুনাহু ফিস শিতাই মিন জামারিরিহা মুত্তাফাকুন আলাইহি। কই এ কারণে শীতকালে তোমরা ঠান্ডা পাও, গরমকালে তোমরা গরম পাও, জাহান্নামের নিঃশ্বাস ছাড়ে। দেখছেন নি গরমকালের গরম, পাগল হয়েছেন তো কারণ না থাকলে। তাও এটা কত? 36-35। আর সূর্যের কাছে আছে 1 কোটি ডিগ্রি সেলসিয়াস, এলডোরাডাসের কাছে আছে 10 কোটি ডিগ্রি সেলসিয়াস। তো এই সমস্ত সেলসিয়াস তো বাড়াই যে দিব, তাফসারি টিকবো কেমনে? আল্লাহ তুমি আমার প্রিয় মানুষগুলাকে জাহান্নাম থেকে বাঁচাও, সকল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও, তাদেরকে ঈমান আনার তৌফিক দাও। নবীজি সহিহ আল বুখারীর হাদিস এটা, আমরা তো মনে করতেছেন আর কই যাই, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, কোনো সন্দেহ নাই। নবীজি বলছেন আসমানের নিচে জমিনের উপরে কোরআনের পর বিভিন্ন আউলিয়া কেরাম বলছেন সবচেয়ে সহিহ গ্রন্থ হচ্ছে সহিহ আল বুখারী। তাহতা আদিমিস সামাই ওয়া ফাওকাল আরদ বাদা কিতাবিল্লাহি as-সহিহ আল বুখারী। প্রিয় বন্ধুরা, দোজকেরও বেহেশতের গোসল, দোজকেরও গোসল করাইছে, বেহেশতেরও গোসল করাইছে। কেমনে? আনানা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল ইউতা বিআনমিন নাস ফিদ দুনিয়া মিনাল কুফরি ফায়ুকালু ইগমিসুহু ফিন নার গামসাতান সুম্মা ইউকালু লাহু হাল রাআইতা নাঈমান কাত্তু ফায়ুকালু লা। দুনিয়াতে যে কাফের ধরেন জো বাইডেন, তামাম পৃথিবীর সুখ শান্তি আল্লাহ আল্লাহ সুবহানাহু তারে গিফট করছে, কোনো নিয়ামতের অভাব নাই। এমিয়ারে নিয়ামতগুলা খাওয়ায় নারী জিজ্ঞেস যায় ওরা হিগারে ব্যবহার করতে পারে। একটা বার এক সুবানি দিই কামারে যেভাবে লোহা গরম করে সুবানি দেয়, এ কাফের করে সুবানি দিয়ে আবার আল্লাহ আনবো যারে করে দুনিয়াতে নিয়ামত গুলা সুবানি খাবাইছে, নিয়ামত খাবাইছে বেশি, জাহান্নামে একবার সুবাই আনি আর পরে কইব দুনিয়াতে কিরকম সুখ পাইছিল, কো আল্লাহ যে আগুন লাগাইতেছেন সুখ কই কিচ্ছু হইলাম না। এবার তারপরে ওয়াইউতাবে আসাদ্দিন নাসে দুররান ফিদ দুনিয়া ফায়ুকালু ইগমিসুহু ফিল জান্নাতি গামসাতান সুম্মা ইউকালু লাহু হাল রাআইতা দুররান কাত্তু ফায়াকুলু লা। দুনিয়াতে জিজ্ঞা 10টা অপারেশন করছে, হার্টের অপারেশন, কষ্টে জর্জরিত 40-50টা মামলা, জিউতের চোখের সামনে রেজি রেজি করে কোবাল আছে, বোগারও মারি গেলেছে, এত চোখ খুলিয়ে গেলেছে, 40-50 বছর ক্যান্সারের চোখ হসি হসি হরে, কষ্টের আড়াতে শেষ নাই, এতের কষ্ট দেই দুনিয়ার কাফের অমুসলিম সবাই তাল্লা কাঁদছে। ইচ্ছা কষ্টের একটা লোকের জান্নাতে তু আল্লাহ, তারপরে আল্লাহ জাল্লাহ শাহানু জান্নাতে তো হালকা গোসল করাই আনবো, একটু খাওয়াই আনবো আর কি। আনি আবার আল্লাহ কইব দুনিয়াতে কেমন কষ্ট পাইছ, তখন আল্লাহর বান্দা কইব আল্লাহ কোনো কষ্ট পাই না। তাইলে দুনিয়ার কষ্টটা সাথে জান্নাতের এক মুহূর্তে সুখ মেলে না। জান্নাতে সুখ আর সুখ, আর জাহান্নামের যে কষ্ট, দুনিয়াতে 80 বছর 100 বছর জিনা করেন, ব্যভিচার করেন, পরের সম্পদ লুট করেন, জাহান্নামে শুধু কোন রকম সুবাই আনলে আপনি কইবেন আল্লাহ এত কষ্ট জীবনে আর পাই না, কত সুখ বিজ্ঞান দিছি তো কইটি করো সুখে ন সুখে ন, ধরা খাইছি আল্লাহ ধরা খাইছি। লিল্লাহি তাকবীর, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لو كان في المسجد 100,000 أو يزيدون ثم تنفس رجل من أهل النار لماتوا। নবীজি বলতেছে, আমেরিকা, কানাডা, আমার বাংলাদেশি মা বোনেরা কথাটা শুনিয়েন আপনারা নেট থেকে, আপনারাও শুনেন। বলছি আপনাদের জন্য নবী যে হাদিসটা বললেন, কয়েকটা মসজিদে যদি 1 লাখের বেশি মানুষ যদি থাকে নামাজ পড়ে, একটা জাহান্নামের যদি আল্লাহ ফাটায় তুই কদুর গেলাস খুলি তা করে নিঃশ্বাস পালা, ভাই আপনারা আসেন নিও বালা, তার মুখের বিষাক্ত গানে এই নিঃশ্বাসের একসানে এই 1-1.5 লাখ লোক মুহূর্তে মারা যাইব। তাইলে এতের মারতে মারতে এতের গার মধ্যে বিষ দিতে দিতে সাপেরা এতে নিজে বিষাক্ত হয়ে গেছে। আমরা আল্লাহ জিকির করবো, আল্লাহকে বলবো না, আমাদের দেহটা যাতে এমন না হয়, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। সমগ্র দুনিয়া ডাস্টবিন হইতো কিভাবে? আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আন্না দালওয়া মিন গাসাকি জাহান্নাম উলকিয়া ফিদ দুনিয়া লা আনতানা আহলুল আরদ রাওয়াহু তিরমিজি। যদি এক বালতি ময়লা জাহান্নামের যে ডাস্টবিন আছে, হিয়ান্তু এক বালতি পরিমাণ যদি ডাস্টবিনের এই রক্ত ফুস খারাপ জিনিস জাহান্নামের ড্রেনের ময়লাটা যদি দুনিয়াতে নিক্ষেপ করত, তামাম পৃথিবী দুর্গন্ধের ডাস্টবিন হইয়া যাইত। সারা পৃথিবী দুর্গন্ধে মানুষ নিঃশ্বাস পালাইতে হইত না। ময়লার কাছে যাইয়ে দেখছেন নি গন্ধ? আগে যাত্রা বাড়ি দেখছেন নি ময়লা গন্ধ কারে কয়? গন্ধের আজাব। এক বালতি যদি দুনিয়াতে ফেলা দিত, ওই এক বালতির এই নির্যাতনে তামাম পৃথিবীর দুর্গন্ধের মানুষ বসবাস অযোগ্য হয়ে যেত। সায়েন্সে আপনি হয়তো বুঝে আসবে না।
এই একটা গ্রহ আছে নিউট্রন তারা, সেখানে যে বস্তুপিঞ্জ যেভাবে আল্লাহ ঠাসে ঠাসে ঢুকেছে, এটা সূর্য থেকে গ্রহটা বড়। এই আপনার বস্তুর একক 1 ফুট বাই 1 ফুট পাত্রে যদি পানি রাখেন, পানির যে ওজন এটার ওজনের একক। এই পাত্রের ভিতরে পানি হালা দিয়ে যদি লোহা রাখেন 7 গুণ ওজন, যদি হীরা রাখেন 10 গুণ ওজন। ওই অ্যান্ড্রোমিসের নক্ষত্র নিউট্রন তারার সেখানে যে বস্তুপিণ্ড, সেখানে এক দেয়াশলাই পরিমাণ বস্তু যদি সেখান থেকে কেউ উঠাইতে চায় ওই জগৎ থেকে 4375 জন নজওয়ান লাগবো, মাজা ব্যথা রুগী লইতো না। তাহলে একটা ডিয়াশলাই পরিমাণ বস্তুটারে বানবেন কেমনে, সিওল দিয়ে কেমনে ধরবেন? যেমনি আপনি সিওল দিয়ে ফেঁসাইতে পারেন, ফেঁসাই 4300 লোক লাগবো ওই জায়গাটা উড়াইতে। এখন এটার লগে এটারে যদি মোসাব্বা করেন তাহলে ঠিকই জাহান্নামের এক বালতি ময়লা দিয়ে পুরো পৃথিবী নষ্ট করানো সম্ভব, ঠিক কিনা? আল্লাহু আকবার। বুঝিয়ে গেছে আমার কথা। ওয়াজ কারা বোঝে এটা বোঝা যায়, সম্ভব কিনা? তো এটা আর বিজ্ঞানী দুলাভাই নিউটনে না কইল, তামাম পৃথিবীর সব স্পাক অ্যাডমিনিস্ট্রেশনের বিজ্ঞানীরা কইল ওই জগতের তো বস্তু হইলে দৈর্ঘ্য কজন? 4375 জন। তো এটা ধরন কেমনে? ধরেন সিস্টেম করে এটার সিকলের ভিত্তি ভরিয়ে লাইলাম, 4375 জন লোকের সিকল এটা ধরে চেঁচাই তোলা দিতে হইব। বস্তুটা এত ছোট ধরার কোনো জায়গা নাই, কিন্তু ওজন এত যে বেশি, ওজন এত যে বেশি, শুধু এক ম্যাচের কান্টি পরিমাণ জায়গা লইতে এতগুলো লোক লাগে। সুবহানাল্লাহ। আপনি দেখেন এগুলা যত যে বেকু পুরা তাল গাছের উড়া আলায়, উমা কিতে রে এতে এমনি দি এমনি ভরি দি, আবার আর একটা বার হয়েছে এনে কেরানালে এদুর খাত করে এমনি দে খাত করে এটা হেরা করে তাল গাছ এটারে এমনি দি হেরা করি এনে এমনি বইয়া আলায়, আবার আদ দি এটা সরতা এটা দি বই থাক মনে বই থাক বই থাক বই থাক। উমা আর এক ডাকাচ্ছে যন্ত্র বার হয়েছে গাছের এমনি সুমা দি ধরে I love you দড়িয়ে করাতে একটা ফ্র করে উমা উপরে উড়ে আলায়, ওমা এটা বাইলে আলায় কিতে একটা দি, ওমা একই মেশিনে সুন্দর করে ট্রাকও লোড দিয়ে এনে রাখ, ট্রাক এটা আর এক কারণে উল্টি হয়ে গেল আর হাত না। এবার সব হইল যে কোনো লেবার নেই কম্পিউটারে রেজি রেজি করি এলে কাটির রে, সম্ভব নেই। ঠিক তোর অত্যাধুনিক আজাব দিবেন লাই আল্লাহর যত বাহিনী দরকার ফেরেশতারা রেডি আছে, শুধু আখামা হয়েছে আল্লাহ কোন দিন ভাড়াইবেন আনান আনেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মনের করে আনেন, হাতে ফির ফিরা যে আচ্ছা কিছু হুজুর ব্যথাইলে হলো না হিডেলে তো বালা লাগে না, ইয়ান দি টোমা দে হিয়ান দি টোমা দে না, হাতের কাছে মেসোয়া খাইলে মেসাক দি ফিরে ওরে কথা কয় না, আতে ফির ফিরা মারতে ভালো লাগে তো, মারতে তো একটা মজা আছে, টেস্ট আছে। ফেরেশতারা শুধু বলাইতে আছে আফসারি কোন দিন আইবি, খাইছত তো হাঁটার লাইনে মোটা হইছ আ আ জো বাইডেন আ নেতানিয়াহু আ আর রহমতের আর অলির ঘরে মারসের হামাস হুতি হেজবুল্লাহ আয় অপেক্ষায় আছে আয়।
তামা করি গেলে তোরে। অত্যাধুনিক মায়ের, অত্যাধুনিক মায়ের, অত্যাধুনিক মায়ের। এই জন্য তলে তলে সমঝোতা করেন। কার লগে? আল্লাহর লগে। ইন্টারনেটে ফোন লাগান, আল্লাহ যে কথা কর আয় হাইতাম না, আল্লাহ কো হাইতি নৌকা আয় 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 সম্ভব নয়, ইনজেকশন দেখলে আমি বেহুশ হয়েছে তো নোয়া সরসাকা আল্লাহ কথা দিলে মরিও তো ইয়েতে দুই নম্বরই খেলা আছে, জিনা করস দে বাবির লগে আর করতাম না, যে কথা শুনছি আয় হাইতাম না। জিনা করে করে যে আজাবটা দিব সুদীর্ঘ মায়ের বিন্নে, জিনা করে মায়ের বিন্নে, বক্তার গো মায়ের বিন্নে, এটা আলাদা আলাদা কন্ডম সেল আছে। আবার গায়কের গো মায়ের বিন্নে, যারা ধর্মের নামে গান বাজনা এইভাবে লাগায় না, এই সিনি ছাড়া দিয়ে লাগা তাক তোমার তোমার তাক তোমার কেল্লা আহিবা আইবা বলে আইলা না রে তাক তোমার তোমার তাক তোমার তোমার তাক তোমার ঠিকনের ভিন্ন রকমের মারে। নবীজি কয় জাহান্নামের কন্ডম সেলে কিছু যাই দেখলাম কিছু কিছু পুরুষ মহিলা করে আগুনের লুয়া দি এভাবে কলজারের মধ্যে ফেড়ে সুন্দর ড্রেস লাগাই রেখেছে, সুন্দর মানে বিদগুটের ড্রেস, মেকআপ টেকআপ করে রেখেছে, এই ড্রেস দি আগুনের শলাকা দি তাকে কলজাটা খুলিয়ালা। এটার লগে গান বাজনার মিল আছে, একতারা বাজাবেন শলাকা লাগবো, টুন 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 টুন, ঢোল পিটাইবেন তাও এটা লাগবো। হারমোনিকে হাতের আঙ্গুলকে শলাকা কল্পনা করেন, এগুলা সব কিছু বুকের দিকে একসাথ। গায়ক বাদক বাদকীদের তাদের ড্রেস সবচেয়ে সুন্দর, ঠিক কিনা? হ্যাঁ, তারা বেশি মেকআপ করে, ডেন্টিং ফেন্টিং যায়, বুড়ি বেডিরও খুব সুন্দর দেয়া যায়। হ্যাঁ, অনেক সুন্দর বেডি বুড়ো হয়ে গেছে, হেবড়ি গান গায়, টিপা দি প্রেমের মেন সুইচ বন্ধ করি, টিভি দে আর কদুর কিলাই দে। শুনছেন নি সাথী রে? শুনছেন নি? কত সিটের ঈদে শিখেছি এগুলো আঙ্গরে। আবুল কাসেম আল কায়কোবাদের লাইনে গান লেখে না, কবিতা লেখে না, এ হেবুড়ি কয় আরে টিভি দে, এতির বাতের বেড়া টিভি দে, ককদিন ওর কিলাই দে, আর কদুর কন্যা দে। ওর কথা ঠিক নেই? যদি কথা মালাটা এভাবে হতো কাজী আবুল কাসেম আল কায়কোবাদের মতো আজান কবিতাটা যে লেখছে, কেউ ও শোনালো মোরে আজানের ধ্বনি, মরমে মরমে সে সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ, নাচিল ধমনী কি মধুর আজানের ধ্বনি। এই হলো আমার কবিতা, এই হলো আমার গান। টিভি দে বেবিওয়ালা কাইছে আরে সামনে বসে, তুই সামনে বইলি কে? মহিলা সামনে বইজন তো আইজ আছে নি। আর তা কুকিলে খালি তোরে বলা রাখছে, কিনলে বলা তোর ঘুম এত হাত লাগা, ঘটনা কি তাই? তুই সিলেকশন খা, মুট করি করি খা, আর আজ যুবকের ঘরে নষ্ট করিচ্ছ, ঠিক না? বাংলার জমিনে এই ধরনের অশ্লীল গান চলতে দেওয়া হবে না।
আল গেনাও তুমবিতুন নিফাক কামা ইউনবিতুল মাউজারা। আমার রসুলের ঘোষণা, গান বাজনা মানুষের কলবে অন্তঃকরণে এমনভাবে মুনাফেকি ফয়দা করে, চৈত্র মাসে সইয়া সাকে যেভাবে হানি দিলে রোয়া হামচালে রোয়া রোম যায়, ঘাস লতা পাতা ফুল ফসল জন্মে, এইভাবে তাদের কলবে তারপরে নেফাকি ফয়দা করে গান বাজনা। গান বাজনার সাথে উম্মতে মুহাম্মদীর দূরতম সম্পর্ক নাই, ঠিক কি না? ব্যাকে তো হনো যারা ঠিক অন করছে তারাও সাস বুড়িগারা পর্যন্ত নেগেটিভ ফিল্ম সা, এটা জানি তো, নেটে আগরে শেষ করে দিছে, রিজিকের মতো নেট খাইতে আছি ব্যাকে, হুজুর মুজুর অলি আব্দাল গাউস কুতুব ব্যাকে বাতের মতো নেট খায়, ব্যাকে না গেড়ি রে রে সা বুড়িগা পর্যন্ত নেগেটিভ ফিল্ম সা সানি বুড়িয়া তো মোবাইল খুলতে পারে না, পাসওয়ার্ড বোঝে না। নাতিনেরে কয় কুমিল্লা ভিক্টোরিয়াতে পড়তে, আফু আফু আর কথা আফসারি হুজুর ওয়াজটা আনি দাও, ইয়া তাবে তো ইয়া তাপ মনে আছে ইউটিউব আর কি, এটা ইয়া তাপ দাঁত নাই তো, তো নাতিনে জানে চিপিটি হ্যাঁ বুড়িয়া চা আফসারি বুড়িয়া আবার এত ঠেলে সে না, ওই ছোট নাতি তো ঠিকই এলেছে, কেমনে ঠেলন লাগে, ভাইয়া ঠেলেন কেন? আজারের ওয়াজ টোকায়। তো নাতিনের দিকে এমনি চায়, নাতিন তো হরি গেছে গেছে গা। এবারেতে ঠেলি ওই রেসলিং জায়গা মতো চলিয়েছে, ল্যাংডা রেসলিং মহিলার ঘর। এবার বোর দিকে চায়, নিজের বোর দিকে, এই এদিকে বউ তো আগুন বেড়াইতে আছে, উত্তর বগল লগে বউ এমিয়া হ্যাঁ না তুমি এরকম করো কা, কুত্তা কামড়াইছে না, বুড়ির খাল না থাকলে গেছে খেপটি আছে। কই মিয়া বয় এন্দি কয় একটু হরিব, তোর কাছ খুনখুন্না গন্ধ কয়, তোর তো একবার ইয়া কলেজ তো এতে বিয়ে করে প্রেম করছিলাম, লাভ করছিলাম তোর লগে, এই সময় তো 1.5 মন ওজন আসিলি, অন্ত মাত্র তুই 30 কেজি ওজন, মাসে 10,000 টাকার ওষুধ খাওয়াই, তুই তো 30 কেজি ওজন নেই, তুই কঙ্কাল হয়ে গেছে, ধরিব তোরটা খুনখুন্না গন্ধ কয়, হইব চা আছে এলাই মুইসা এনে চা, বুড়ির মাথা টিভি দে কই চা আছে এতি 5 মন ওজন, কত সুন্দর লাগে, বুড়া বুড়ি দোলগা বই চা, নাতিরা চায় খাতার তলে, নাতিরা চায় ভূতের বউ চায়, ব্যাকে ব্যাকে, ঠিক না? এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে, এ সাথে রে কলজার মধ্যে মারিব মারিব, ঠিক না? ভাই কিছু সুদীর্ঘ কথা কইতাম, সুদীর্ঘ ফ্যাট হিমালয় পর্বতের লারিয়ানে ডোলে গ্লাস সিস্টেম ফ্যাট, ফ্যাটের বাইরের দিকে গ্লাস, তুরামিন খারিজি বুতুনুহুম বুতুনুহুম কাল হায়াত, হাতের হাটের ভিতরে সাপ পোকামাকড় হিয়ানে প্রোডাকশন দেয়, বারাতন দেয়া যায় গ্লাস সিস্টেম ফ্যাট, মানুষ কো মাইকা কে গো ইগা কে গো, ও মা গো ইগা গো কাটাইলার হাজি কুদ্দুস, ও মা মিয়ার তো সিনা সিনা লাগে বালা মানুষ আছিল, এক কাতারে নোয়াজ হুটরে দুসাগাই। তারপর সোহান রাব্বিল আজিম কইতে বুড়গার দাঁড়ি I love you খেলাইতো, বুড়গার হেডের ভিতরে হাফের বাসা কিল্লায় কয় মানহুমিয়া জিবরিল আমিন এরকম মানহুমিয়া জিব্রাইল, জিব্রাইল এগুন কনফার্টিল লোক, জিব্রাইল আমিন কয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এগুন আনের দলের লোক, তারা কি অন্যায় করছে? হাউলায় আকালাতু রিবা, আপনার উম্মতের মাঝে যে সমস্ত পুরুষ মহিলা সুদ খেয়েছে সুদীর্ঘ শাস্তি আল্লাহ আপনাকে দেখাইছে।
সুদীর্ঘ হেঁটে হইব হাফের বাসা। ওই মেরাজের কিতাবে কিন্তু আছে 22 রকম জাহান্নামের করে 22 রকমের ফিডা, আলাদা আলাদা ফিডা, মায়ের ভিন্ন আছে, খানা অত ভিন্ন, ঠিক আছে না? একজনের বউ এক রকমের ডক, যে আলাদা আলাদা ডকের মজা খাইছ, মায়ের মজাও আলাদা আলাদা আছে। শ্যামে সামে এই কন্ডম ছেলে 302 নম্বরে এক রকমের মায়ের, 304 নম্বরে এক রকমের মায়ের, কবরের মায়ের আবার ভিন্ন, ফেরেশতা ভিন্ন আছে। যেকে বেশি দাগি আছে আমি ইজ্ঞাত কবর নবীজিকে অন্ধবদির ফেরেশতা পাঠা দিব, এতে কানে শোনে না, কানে শোনে না, চৌ দেয় না, এত চাইনিজ করে এনে কোবাইতে তুই তো দেয় তো এত ভাই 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 কিটা এত তো তোর চোখ ভাই এনে দৈত্য আসলে এনতি দৈত্য ফাঁক করে এনতি মারি দিব, মাগো এবার রোজলা ধরছে। এবার তুই জনে এমনি এমনি এই করবি, এবার হাতে কব মনে করছে জোগাড় দের দিয়ে বোঝে না তো, কব তো মায়ের কম হয়েছে, বেটকাই উড়ি তোরা আরো মারব, কানের ভিতরে ভরে দিব, এমনি মারব, আল হতাইলে মারিব। কেন একদিক দিয়ে মারলে তো হলানে প্রস্তুতি নেই, এমনি মারব হুজুর মারক, সিনাটা শক্ত কর, আর কার কেটে মারলে তো মারব। আনফর্চুনেটলি একটা জায়গা থেকে বললে তো দুই হাত জায়গাতে হইলে হাত ভাঙি যায়, বেহেসে হইলে। আবার সাথে তো টক্কা দিলে তো বেশি কিছু হয় না, কত লাভ দিছি গাছের উপর দিয়ে আমরা হুইরের মধ্যে কিচ্ছু হয় না। আর বেহেসে শেয়ারি এত হইলে তো আত্মা দুই ভাগ হয়ে যাবো, এতে বেহেসে মারব কবর অন্ধবদির ব্যবস্থা, ঠিক না? এত পজিশন নিব তো এন্দি ভরে দিবি, এন্দি নো আতিয়ার হেন্নে করে ফাঁক করি মাগো মাগো মা মা ডাকাইতে রোলা মা করছা। এটা কবরের মার, কিসের মার? এবার তুই বাইসতে হইলে কি করতে হইব? তলে তলে সমঝোতা, তলে তলে কার লগে? ওই 999-এর লগে, 999-এর লগে বসে সমঝোতা করো, নৌ হই নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহান্নামীরা মাইরে ছড়েও হানি খুঁজবো। অনেক সময় অনেক গণহত্যার সময় করে ভাই কদুর হানি খাওয়া। কক্সবাজারের গণহত্যা দেখলাম টেলিভিশনে, নিউজে, রোজা রয়েছে কবাই কদুর হানি খাওয়া, কোনায় হানি কবাই রে হারার দিন রোজা রয়েছি, ইস্তারের আরে মারিস। জাহান্নামীরা মাইরে ছুটে কইব বাইরে ভাই, এর মারে তো হালে ছুটটা হইতো না, ঠিক আছে ভাই কদুর খাওয়া কলজাজার কলজাজার, দুই রকমের খানা আছে জাক্কুম। আর জাহান্নামীর গজে ফেসাব পায়খানা জেনা ব্যভিচার যারা করছে বীর্য দুর্গন্ধযুক্ত এড়িয়ে আড়ি দিব, গরম করে দিব, এই এদের ডক ডক করে খাইয়া লাইব। ইয়া তাজাররাউ কেনে খাইব ইটাও আল্লাহ কমি ওয়ারাই জাহান্নামা ইউসকা মিন মাইন সাদিদিন, গরম আনি আনবো। ইয়াতাজাররাউ ওয়ালা ইয়াকাদু ইউসিগু ওয়া ইয়াতিহিল মাউত মিন কুল্লি মাকানিন, ডক ডক করে খাইয়া লাইব, চতুর্দিক থেকে মউত ধরিয়ে লাইব। আরেক হাদিসে আছে, এটা তো আয়াতে কারিমা, ওয়ামা হুয়া বিমাইয়িতিন, তারা মরত না, ওয়া মিন ওয়ারাইহিম আযাবুন গালিজ, আরো প্রচন্ড শাস্তি। এ যখন ডক ডক করে গিলিয়ে নেব, গলার নিচে তো তোরই আড্ডি হ্যাটিটা হরি যাইব গই, সোলাইডি হরি যাইব গো আগুনের ফাওয়ারে, ওই পানির ফাওয়ারে, হুজের ফাওয়ারে। এবার অন্যান্য জাহান্নামীরা যারা 503 নম্বরে আছে, এটা করে জানালা খুলি দিব ফেরেশতারা, চা আফসারির কি মাছ চলে। উম্মা এবার ইগুনের দিয়ে হিগুন ডরাই যাইব, মা গো আল্লাহ কি দেখলাম, এটা গো হেডকো নাই, আড্ডির মধ্যে মানুষ খাওয়া রয়েছে কল্লা লটকে, গলা তুই কিনার নাই, আল্লাহ ওইটা কিতা দেখলাম, ক গরম হানি খাওয়াইছে, তো খাবাইব হানি আর চাইবি মায়ের সুরে হানি যাইব, খাবাই দিব ভুজ, এডি গলি টলি উড়ি যাইব, জাক্কুম খাওয়াই দিব, এমন খিদা লাগবো মায়ের সরে তামাম পৃথিবীটা খাইলে তো লাগবো। বলে হুজুর এটা কেমনে সম্ভব, সারা দিন রোজা রাখলে সৈত মাইয়া রোজা, মনে হয় যেন সারা পৃথিবীর সাগরের হানি ডুব ধরে খাইলে পারবো, ঠিক কিনা? অথচ শরবত এক গ্লাস খেলে আর নাই, এতে আর হারে না, কিন্তু কষ্টটা কেমন মনে হয় যেন সারা পাঁচটা মহাসাগর হানি খাইলে। জাহান্নামীর এইভাবে খিদা ছুটে গেব, আল্লাহ দেন না ও দেন না। তারপরে লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি লা ইউসমিন ওয়া লা ইউগনি মিন জু। তারপরে দরি খাওয়াইবো এইভাবে কাঁটাদার ফল, এটা দিলে গলা আটকি যাইব গো, গলা আটকি বর্মতাল্লা তুলবো, নাকতাল্লা তুলবো, এবার চোখে মুখে তো আসুইব, এটা বিষ, আল্লাহ কত হানি দেন হানি দেন। ফেরেশতারা আবার গেলাসে করে আনি দিব হুজিডি ডক ডক করে খাইয়ে লেবো, খাইয়ে গো আল্লাহর হেড কই ইয়েন দিয়ে হানি খায় গলা তুল হরি যায় কই, গলা তো ধরি হেডের ইয়ে দিয়ে হরি যাবে, রানস লজ্জাস্থান তো সোলাই হরি যায়, শুধু আড্ডিটা খায় রয়েছে ফিডের স্কেলটা। আল্লাহ গেছি ও গেছি ও আল্লাহ কিতা করলেন কিতা করলেন ও, এইভাবে তাদের চিৎকারে তাগর অন্যান্য জাহান্নামীরা দেহ পর্যন্ত ডরাইব। আল্লাহ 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 না করে বাঁচা, আল্লাহ জাহান্নামের রাজা বিডি আমি হরিও না বেশি একটা, আপনার প্রতি আমার ধারণা প্রশ্ন জন আল্লাহ আপনি করে জান্নাতে নিবেন আল্লাহ আল্লাহ, এই অবস্থার মুখোমুখি আপনার করে করিয়েন না। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে এখানে 6টা আয়াত আছে, কি কিভাবে মারব, কি কিভাবে আল্লাহ শাস্তিটা দিব, আয়াতগুলা বললাম না, আরো একটু সামনে আগায়। কিসে সাগরের পানি নষ্ট করবে? আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ আন্না কাত্তাতা মিনাজ জাকুম কুতিরাত মিন দারিদ দুনিয়া লা আফসাদাত আলা আহলিদ দুনিয়া মাঈশাহুম, রাওয়াহু তিরমিজি ওয়া ইবনু মাজাহ। নবীজি কইতে আছে, উম্মত রে, জাহান্নামের যে ফলটা দিব জাক্কুম ফল, এই জাক্কুম ফলের একটা অংশ যদি দুনিয়ার সাগরে ফেলায় তাহলে তামাম পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে। তারপরে দুনিয়ার মানুষেরা জাক্কুম ফলের বিষে গা বাড়ি ঘরে থাকতে পারবে না, ফুল নদ নদী যা আছে তারপরে সব ধ্বংস হয়ে যাইব, সব বিষক্রিয়া নষ্ট হয়ে যাইব। এইটারে গবেষণা করি পরমাণু বোমা বানাইছে, কেমনে এক বোমা দিয়ে পুরা রাষ্ট্র শেষ করন যায়, পুরা রাষ্ট্রের জলসম্পদ, প্রাণী সম্পদ, গাছগাছালি, মাটি, রাস্তাঘাট, মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ সব ধ্বংস। তাইলে ছোট্ট একটা বোমা যদি পুরা রাষ্ট্র ধ্বংস করতে হারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বাস্থ্য ভাই আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাদিস তিরমিজি শরীফ, ইমাম তিরমিজি এবং ইমাম ইবনে মাজাহ আনছে। তাইলে জাক্কুম ফল একটা দিয়ে পুরা পৃথিবী নষ্ট করা সম্ভব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বিজ্ঞান নবীর হাদিস এগুলো সত্য মনে করতেছে। এমনি তো এটি শুনলে তো গল্পের মতো লাগে, কিরে ফল অজ্ঞা মেলাইব, পুরা ফলে কেমনে পৃথিবী সব নষ্ট। যদি বোমা অজ্ঞা দিই, তারপরে 14 আগস্ট হিরোশিমা জাপানের নাগাসাকিতে যে মারছে 1900 কত সালে, না কিনলে 45, 1918 সালে, 18 তো না, হ্যাঁ দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই শেষের দিকে, সেদিনে তো যুদ্ধ সারেন্ডার হয়, অজ্ঞা মারি দিছে। আর আজকের 90 বছর ওই এলাকা আইজ 100 বছরের মতো আইজ প্রতিবন্ধী হয়, পশু পাখি গাছপালা সবকিছু বিষক্রিয়া ধ্বংস। এখন পর্যন্ত বোমার বিষক্রিয়া রয়েছে। তাইলে যে জাক্কুম ফলের বোমারা, আল্লাহ নবী কয় শুধু অল্প কদর ফল যদি দুনিয়াতে ছাড়ি দেয়, মেলা মারি দেয়, পুরা পৃথিবী নষ্ট। কোনো মানুষ একটা দাদি কাজ করতে তো গ্যালাসটা ধরলেও তিতে লাগবে, বিষাক্ত লাগবে, জিটা ধরে এটা নষ্ট, ফল ধরবো আম ধরবো বিষে মুখ দম জানা।